যার কারনে লতিফ সিদ্দিক এবং সোহেল হাজারী বলেছিল কোকডহরা স্বাধীন হয় নাই। সেই কোকডহরা স্বাধীন করার জন্যে কোকডহরার বিএনপির নেতাকর্মীদের যে পরিমাণ নির্যাতন করছে, আর কোনো ইউনিয়নে নির্যাতন হতে হয় নাই ভাইয়ের আমার। জনাব আসগর আলী ভাই সহ কালিহাতী উপজেলা বিএনপি ছাত্রদল, যুবদলের নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং কোকডহরা ইউনিয়নের সংগ্রামী বীর জনতা, সবাইকে জানাচ্ছে কালিহাতী উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং আন্তরিক শুভেচ্ছা ভাইয়ের আমার। আমি বক্তব্য দিব না, সময় অত্যন্ত কম। শুধু একটা কথা বলতে চাই, এই সংগঠনের দায়িত্ব যেদিন থেকে নিয়েছে, এই 13টা ইউনিয়নের মধ্যে সবচাইতে ভোগান্তির শিকার হতে হয়েছে আমাকে এই কোকডহরা এবং বাংরা ইউনিয়ন নিয়ে। বাংরা ইউনিয়নে গিয়াস ভাইকে দিয়ে শুরু করেছিলাম, লোক পাই নাই। আজকে সেই বাংরা ইউনিয়নে জয় জয়কার অবস্থা বিএনপির। আর কোকডহরা ইউনিয়নে অনেক লোক পেয়েছি, কিন্তু সবচাইতে নির্যাতনের শিকার কোকডহরার বিএনপির নেতাকর্মীরা ভাইয়ের আমার। তার কারণ এই কোকডহরার মানুষ এই সারা উপজেলার প্রত্যেকটা ইউনিয়নের চাইতে 5 থেকে 6 হাজার ভোট বেশি দেয় বিএনপিকে। যার কারনে লতিফ সিদ্দিক এবং সোহেল হাজারী বলেছিল কোকডহরা স্বাধীন হয় নাই। সেই কোকডহরা স্বাধীন করার জন্যে কোকডহরার বিএনপির নেতাকর্মীদের যে পরিমাণ নির্যাতন করছে, আর কোনো ইউনিয়নে নির্যাতন হতে হয় নাই ভাইয়ের আমার। 10 জন লোক বসে চা খাইতে পারি নাই। আমাদের সভাপতি আলাল হোসেন ফুল মাহমুদ ভাইকে তার নিজ প্রতিষ্ঠানে পুলিশ নিয়ে যেয়ে তাকে বেদমভাবে প্রহার করলো। আমি সেদিন কুড়ুরা ব্রিজ পর্যন্ত গিয়েছি, নেতারা আমার হুন্ডার সামনে দাঁড়িয়ে আমার বিএনপির নেতারা সেদিন আমাকে ফেরত দিল। সেদিন চোখের পানি ফেলে সেদিন থেকে ফিরে আসছিলাম ভাইয়ের আমার, চোখের পানি ফেলে ফিরে আসছিলাম। আমাদের ইফতার বাড়িতে এই শাহিন ভাই প্রধান অতিথি হয়ে আসছিল, সেই ইফতার বাড়ির চুলার মধ্যে এই আওয়ামী লীগ পানি ঢেলে দিল ভাইয়ের আমার। আমাদের মহিষজোড়া গ্রাম, এই মহিষজোড়া গ্রামে গত রমজান ঈদের আগের দিন এই আক্তার মেম্বার ভাইস চেয়ারম্যান উপজেলার 144 ধারা জারি করে মহিষজোড়ার বিএনপির নেতাকর্মীদের ঈদের নামাজ পড়তে দেয় নাই ভাইয়ের আমার। এই কোকডহরা ইউনিয়নের বিএনপি সবচাইতে বেশি নির্যাতনের শিকার হয়েছে, তার কারণ সবচাইতে বেশি ভোট দেয় এই কোকডহরার ইউনিয়নের জনগণ। আজকে তোমার পুলিশ বাজানেরা নাই, বিএনপিও ক্ষমতায় নাই, আওয়ামী লীগও নাই, তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায়। সকাল বিকাল যদি তোমাদের পিটাই, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবা, কথা বলার তাগিদ পাবা না। কেন করি না জানো? আমাদের নেতা জনাব টিটুবার নির্দেশ, তারেক রহমানের নির্দেশ, সহিংসতা করা যাবে না। তার মানে ছেড়ে কিন্তু দেই নাই। খুব সাবধানে থাকবা, ফাইজলামি করবা, পিঠের চামড়া থাকবে না।
ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, ইনশাল্লাহ আওয়ামী লীগও নিষিদ্ধ হবে, সময়ের ব্যাপার মাত্র। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, সংগ্রামী জননেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাই জিন্দাবাদ জিন্দাবাদ, বাদল ভাই নারায়ণ দাস সহসভাপতি বিএনপির উপজেলা বিএনপির মঞ্চ আসার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।